কোরবানের গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ তিন দিনে বেশি রাখা আছে কিনা কোরবানের পশুর চামড়ার বিধান কি কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা কোরবানের গোষ্ঠ সুখায় রাখা যায় আছে কিনা তো কোরবানের পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি কোরবানির দোষক কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হল কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওর আমায়করা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসের ক্ষেত্রে আলাদা করে এভাবে নির্দেশ করা যে তিন ভাই করতে হবে আল্লাহ কোরানি বলছেন যে ফাকুল ও মিনহো তোমরা কোরবানির পশু তুমি নিজেরা খাওয়া ত আইমো আল কানে আওল মহাতাররা ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটেই হয়ে গেলো এখানে এর থেকে তিন ভাগ মোটামুটি ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহিদ মুসলিম আদি সাহেব বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার আবার নিজে খাওয়া দান করা সবগুলাই ক্ষেত্রে 49 নম্বর প্রশ্ন হলো সমাজে ভাগ সমাজের ভাগ বলে একটা ভাগ করা চলেছে জায়েজ আছে কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা জায়গা কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গরুতে অংশগ্রহণ করলাম দিলাম এখন সমাজে এক ভাগ দিয়া তাদের মতো গরিবকেই দিল তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় সদ আমি তাদেরকে দেব কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছি এটা উচিত না আমার गोष्टটা আমি কি করব না করব সম্পূর্ণ আমাকে স্বাধীনতা দিয়েছে ইসলাম বিদায় সেখানে এরকম অগশীতভাবে চাদাবাজি বা হয়তো অনেকে সন্তুষ্ট হবে কিন্তু কারো মনে অসন্তুষ্টও থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম কোরবানের গোষ্ঠ তিন দিনে বেশি রাখা জায়গা আছে কিনা উত্তর হলো জায়েজ আছে তিন দিনে বেশি রাখা যাবে না এমন কোন কথা নাই কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানের গোস্ত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোশত দিবেন আমায় নিজে খাবেন দুটার একটা বিধায় কোরবানের পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট কোরবানের পশু অবস্থিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানের গোস্ত অবস্থিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই শরীরতে কোথাও নিষেধাজ্ঞা নাই অবস্থিমকেও খাওয়ানো যাবে কোরবানের গোস্ত শুকায় রাখা যায় গেছে কিনা যে এলাকায় ফ্রিজ নাই তারা শুকায় রাখতে পারবে কিনা অনেকে বলেন আমাদের দেশে যে কোরবানের গোস্ত কি কারণ যায় না শুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা হয় এগুলা মনে করার কথাবার্তা এটা সঠিক নয় বরং যে কোনো ভাবে আপনি চাইলে কি করতে পারবেন গোষ্ঠ রাখতে পারবেন আল্লাহ সুমাত আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কোরবানি করার তফিক দান করুন তো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে আসছে অনেকাংশে তাও পৃথক করে বলতে হয় যে না কোরবানির পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করেছেন তার জন্য জায়েজ নাই উচিত নয় তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য হাডি এগুলো করছি লারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দ্বারা কিনে হাড্ডি কিনে এগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলা বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করেই ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না তো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সৎকা করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় জনকুল আমি বলেন কিন্তু বলেন মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন যে যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবীলাম একটি ছাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল